গানে যদি আমার মনের কথা তো
গত চোদ্দই আগস্ট ওপার বাংলায় বড় পর্দায় মুক্তি পেয়েছে টালিউড সিনেমা ধূমকেতু। এই ছবির হাত ধরেই প্রায় দশ বছর পর দেব শুভশ্রীকে একসঙ্গে বড় পর্দায় দেখেছেন দর্শকরা। তারপর বাংলা সিনেমার ইতিহাসে যে এই নতুন নতুন রেকর্ড গড়েছে তা বলাই বাহুল্য। এই সময়ে ধূমকেতু হলে নায়িকা হিসেবে শুভশ্রীকে বেছে নিতেন না দেব। এসব কথা শুনে অবাক হন শুভশ্রী গাঙ্গুলি। খানিকটা ক্ষুব্ধ হয়ে নায়িকা বলেন, কি বলি, একটা সেন্সেবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই। আমার পার্শ্ব চরিত্র করতে কোনো সমস্যা নেই,
কখনো শোনাবে।
আমার কাছে চরিত্রটা গুরুত্বপূর্ণ, কিন্তু দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে এরকম একটা অসম্মানসূচক মন্তব্য, যেখানে তুমি একটা অভিনেত্রীর সঙ্গে ছবির প্রচার করছো, সেখানে এটা কিভাবে, আমি জানি না। তারপরই নায়িকার থেকে জানতে চাওয়া হয়, আবার কি দেব শুভশ্রীকে একসঙ্গে দেখা যাবে? এই প্রশ্নে নায়িকা বেশ কড়াভাবেই বলেন, বাবা আমি এসব জানি না, মা হয়ে গেছি, মুখে সারলজ্জা নেই।
আসে না চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না।
প্রসঙ্গত, গত দশ বছর দেব শুভশ্রীকে একসঙ্গে দেখা যায়নি, শুধু অ্যাওয়ার্ডের অনুষ্ঠান ছাড়া। কারণ দেব শুভশ্রী শুধু পর্দার জনপ্রিয় জুটিই নয়, একটা সময় বাস্তবেও চুটিয়ে প্রেম করতেন তারা। তারা ছিল ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেট। পরে মতের অমিল থাকায় দুজনের পথ হয় আলাদা, নেমে আসে বিচ্ছেদ। যদিও বিচ্ছেদের পরই ধূমকেতুতে একসঙ্গে কাজ করেছিলেন তারা।
সোনার খাসা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে
Taslim Akter Shimu, S B S Bangla.